স্বামী সনি পোদ্দারের সঙ্গে মালদ্বীপের সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী Bidya Sinha Mim. ঢাকা সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা Bidya Sinha Mim নাটক, সিনেমা, ওয়েব সিরিজ, বিজ্ঞাপনে নিয়মিতই কাজ করছেন। হঠাৎ ওই কাজের ফাঁকে অবকাশ যাপনের জন্য স্বামীকে নিয়ে উড়াল দিয়েছেন মালদ্বীপে। স্বামী সনি পোদ্দারের সঙ্গে দৃষ্টিনন্দন সমুদ্র সৈকতে সেখানকার মোহনীয় প্রাকৃতিক পরিবেশে চমৎকার চমৎকার ফটো, প্রাকৃতিক সৌন্দর্য শেয়ার করছেন ভক্তদের সঙ্গে। মালদ্বীপের মোহনীয় প্রাকৃতিক পরিবেশে চমৎকার চমৎকার কিছু মুহূর্ত উপভোগ করছেন মিম। ভালোবাসা দিবস উদযাপন করতেই এ দম্পতির মালদ্বীপের উদ্দেশ্য সফর। সমুদ্রের জলে কমলা রঙের বিকিনিতে জ্বর তুলতে দেখা গেল এই অভিনেত্রীকে। সামাজিক মাধ্যম ফেসবুকেও কিছু ফটো আপলোড দিয়েছেন। গত শনিবার 15ই ফেব্রুয়ারি বিকেলে ফেসবুকে বেশ কয়েকটি ছবিও প্রকাশ করেছেন নায়িকা মিম, যেখানে সৈকতের পাশে মোহনীয় রূপে দেখা যায় মিম এবং তার স্বামী সনি পোদ্দারকে। মিমের এই পোস্টে মুগ্ধতা প্রকাশ করেছেন তার ভক্ত এবং অনুরাগীরা। বিশেষ করে এই নায়িকার অনুরাগীদের অধিকাংশ তার সৌন্দর্যের প্রশংসাও করেছেন। অনেকেই বলেছেন, অসম্ভব সুন্দর মালদ্বীপ, আমিও একদিন যাব আমার প্রিয়তম মানুষটির হাত ধরে। আবার অনেকেই বলছেন, আমিও যাব আমার বন্ধুদেরকে নিয়ে। আবার অনেকেই বলছেন, আমরাও যাব মালদ্বীপ সপরিবারে। এভাবেই নায়িকা ওনার অভিনয়ের পাশাপাশি, বিজ্ঞাপনের পাশাপাশি দেশ বিদেশের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের দর্শনীয় স্থানগুলো শেয়ার করেন, কখনো ফটো, কখনো ভিডিওতে। দম্পতি জীবন অনেক সুন্দরভাবেই উদযাপন করছেন মিম, কেননা এই অভিনেত্রী কোনো নায়ককে বিয়ে করেননি। প্রায় সময় আমরা শুনি অভিনেত্রীরা পরিচালককে বিয়ে করেন বা কোটি কোটি টাকা দেখে বিয়ে করেন, তবে এই নায়িকার ভালোবাসার বিষয়টা ছিল সবচেয়ে বেশি ফোকাস এবং গুরুত্বপূর্ণ। অভিনেত্রী শিরিন শিলা তিনিও কোনো অভিনেতাকে বিয়ে করেননি। ঢালিউডের লাস্যময়ী অভিনেত্রী বলেও অনেকে মন্তব্য করেছেন তার ফটোতে। কারো মন্তব্য, বরাবরই সাহসী আপনি। 2007 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে প্রবেশ করেন Bidya Sinha Mim. হুমায়ূন আহমেদ পরিচালিত আমার কাছে জল চলচ্চিত্রে অভিনয় করে দর্শকের নজর কেড়েছিলেন এই নায়িকা। এরপর টেলিভিশন, নাটক, চলচ্চিত্রে নিয়মিতই কাজ করে চলেছেন। বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এই নায়িকা। বলা যেতে পারে বিদেশি অনেক নায়িকাদের মতোই তাকে দেখতে। নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন নায়িকা মিম। অনেকে বলছেন আরও মধুময় সুন্দর হোক তাদের এই দম্পতি জীবন, বেঁচে থাকুক দীর্ঘদিন। প্রকৃতির ফাল্গুন আর বসন্তকে উপভোগ করতে হয়তো খুব শীঘ্রই দেশে ফিরবেন।